আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর মতো আমি তো অনেক ভালো আছি। আমি আজকে সিম দিয়ে আলু রান্না করবো। এই সিমগুলো আমার গাছের, আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গাছে কিভাবে আমি গাছ লাগাইছি, ছাদের উপরে কিভাবে আমার গাছে সিম হয়েছে, আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর একদিন ভিডিওতে আমি সবগুলো দেখাবো আমার গাছের সিমগুলো আমি কিভাবে আমি কিভাবে সিম গাছ লাগাইছি, কিভাবে আমার গাছে সিম হয়েছে, আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে আজকে আমি সিমগুলো নিয়ে এসেছি গাছ থেকে, এনে রান্না করতেছি। দেখেন সিমটা আলু দিয়ে ভাজবো। এরকম করে সিমটা ভাজলে আমার বাসার সবাই পছন্দ করে আর খেতে অনেক টেস্টি হয়। এই সাইড থেকে আমি মুরগি বসাই দিব। এই যে এখানে মুরগির জন্য পেঁয়াজটা কষাই নিব সুন্দর করে। পেঁয়াজটা ভেজে নিয়েছি। দেখেন আজকে দুপুরের খানা আমার সিম ভাজি আর যে মুরগি রান্না করব, এই দুইটা আইটেমই হবে। আর কিছু তরকারি আছে তা দিয়ে হয়ে যাবে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, সামান্য একটু বেশি দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এই যে এখন আমি বাকি মশলাগুলো সবগুলো এখানে অ্যাড করে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো সবসময় হাতেই ভাঙ্গাই, সবসময় আমি নিজের বাসায় ভাঙ্গানো মরিচের গুঁড়ো আমার। এই যে তাহলে অনেক লাল হয় তরকারিটা আমার। অনেকেই কমেন্ট করে বলতেছে আপু আপনার তরকারিটা এভাবে কিভাবে লাল হয়। আমি এভাবে মরিচটা আমার নিজের হাতে ভাঙ্গানো তো, তার জন্য এরকম তরকারিটা লাল হয়। চেষ্টা করবেন সবসময় নিজেরা হাতে মরিচ গুঁড়া করার জন্য, তার জন্য দেখবেন তরকারিটাও খেতে অনেক টেস্টি হয়। হয় এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো দুই টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা আমি সুন্দর করে কষাই নিব। এই যে দেখেন কত সুন্দর লাল হয়ে গিয়েছে, আমার ছিমটাও কষানো হয়ে গিয়েছে। এখন ছিমে আমি পানি দিয়ে দিব। এই যে এই যে সিম কষানো শেষ, পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব পানি দিয়ে সুন্দর করে। এই পানিতে হয়ে যাবে। আমি অনেকক্ষণ কষাই নিয়েছি সিমটা। আর গাছের ছিম নিজের হাতে চাষ করা, সেটা তো আলাদাই টেস্টি। যে দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। এই সাইড থেকে আমার এই যে দেখেন মুরগিটা যে বসাই দেবো, মুরগির মশলাটাও কষানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এখানে মশলাটা এইটা দিয়ে দিব। মশলাটা কষানো শেষ। এখন চিকেন গুলো এখানে দিয়ে দিব আমি। এই যে মুরগিগুলো দিয়ে দিলাম। এখানে কিছুটা পরিমাণ আলু দিয়ে দিব আমি মুরগিটার সাথে। এই যে আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে এখন কিছুক্ষণ কষাই নিব। আর আমার রেসিপি যাতে আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ। বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, একটা হলেও লাইক দিয়ে দিবেন। এই যে আমি চিকেনটা পানি দিয়ে দিলাম, দেখেন সুন্দর লাগতেছে। আমার এরকম ভিডিও যাতে আপনারা দেখতে চান আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন মুরগিটা ঢাকনা উঠিয়ে দেখাই দিচ্ছি কেমন হয়েছে মুরগিটা। এই যে মুরগিটার কালারটা অনেক সুন্দর আসছে দেখেন।
আর আপনাদের একটা লাইকে আমার উৎসাহ বাড়ায় দেয় ভিডিওতে। সিমটাও হয়ে গিয়েছে, দেখেন এই যে আমার সিমটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন সিমটা তুলে নিব। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, সিমটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি প্লেটে নিয়ে নিয়েছি, দেখেন সিম, মুরগির মাংস। এই যে আমি আজকে দুইটা তরকারি রান্না করেছি দুপুরের জন্য, দুইটা তরকারি দিয়ে আজকে ভাত খাবো। এই যে দেখেন আমার সিম আর মুরগির মাংসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবাই দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়াই দিবে। আসসালামু আলাইকুম।